কলকাতার খুবই কাছে, আপনারা একটা দিন এখানে এসে খুবই শান্তি পাবেন। নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি যাচ্ছি আগরপাড়া মা Anandamayee আশ্রমে। এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এই আশ্রমে এসে আপনারা কি কি দেখবেন, এই আশ্রমে ভোগ প্রসাদ গ্রহণের কি প্রসেস আছে, এখানে থাকারও ব্যবস্থা আছে, সেই থাকার কি প্রসেস আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আমরা এখন এই Anandamayee আশ্রমের মূল গেটের সামনে এসে পৌঁছে গেছি। এই যে সামনে গেটটি দেখতে পাচ্ছেন, এটিই হলো এই আশ্রমের মূল গেট। আর মূল গেটের পাশ দিয়ে একটি যে রাস্তা চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটি ধরে একটু সামনের দিকে এগোলেই পেয়ে যাবেন গঙ্গার ঘাট। একদম গঙ্গার পাশেই রয়েছে এই Anandamayee আশ্রমটি। তো চলুন আশ্রমের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি এখানে কি কি রয়েছে। অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে আশ্রমটি। আশ্রমে ঢুকেই ডান দিকে আপনারা সামনেই দেখতে পাবেন এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর আশ্রমের মূল গেট থেকে ঢুকেই বাঁ দিকে রয়েছে মাতৃনিবাস। এই আশ্রমে এসে যারা থাকতে চান তাদের এই মাতৃনিবাসেই থাকার ব্যবস্থা করা হয়। এই আশ্রমে ডাক্তারখানাও রয়েছে। এই ডাক্তারখানায় সপ্তাহে একদিন সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হয়। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটিই হলো এই আশ্রমের ডাক্তারখানা। আর এই মাতৃনিবাসের ঠিক পাশ থেকেই একটি রাস্তা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি ধরে সোজা গেলেই আপনারা পেয়ে যাবেন এই আশ্রমের রিসেপশন বা অফিস ঘর। আপনারা যদি কেউ এই আশ্রমে এসে দুপুরবেলা ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, অবশ্যই সকাল 10টা থেকে বেলা 12টার মধ্যে এসে এই অফিস ঘর থেকে 100 টাকার বিনিময়ে কুপন সংগ্রহ করে নেবেন, তাহলেই আপনারা দুপুরের ভোগ প্রসাদ এই আশ্রম থেকে গ্রহণ করতে পারবেন। আর যদি আপনারা দূর থেকে আসেন, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা এই নাম্বারে আগের দিন যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের প্রসাদের ব্যাপারটা ওনারা সব কিছু ঠিকঠাক করে রাখবেন, তাহলে আপনারা দুপুরে এসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো গাড়ি পার্কিংয়ের স্থানটি থেকে একটুখানি এগোলেই আপনারা ডান দিকে একটি সুন্দর জলাশয় দেখতে পাবেন। আর জলাশয়ের ঠিক সামনেই রয়েছে মা গঙ্গার একটি সুন্দর মূর্তি। এই যে সামনে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে সুন্দর বসারও ব্যবস্থা রয়েছে। মূর্তির ঠিক পেছনেই রয়েছে এখানকার জলাশয়টি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর সামনেই রয়েছে কতগুলো হাঁস। জলাশয়ের ঠিক উল্টো পাশেই রয়েছে এখানকার Annapurna Prasad Hall. মানে এই সিঁড়ি থেকে ওপরে গেলেই রয়েছে এখানকার প্রসাদ ঘর। যখন বড় বড় অনুষ্ঠান এই আশ্রমে হয় তখন এই হলেই প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ কক্ষ থেকে একটু এগোলেই আপনারা দেখতে পাবেন এই আশ্রমের দোলমঞ্চ। দেখুন মন্দিরের ভেতরে রাধাকৃষ্ণের সুন্দর মূর্তি স্থাপন করা রয়েছে। সামনে দিয়ে দেখতে খুবই সুন্দর দেখাচ্ছিল। দোলমঞ্চ থেকে একটু সামনের দিকে এগোলেই আপনারা দেখতে পাবেন এই আশ্রমের যজ্ঞশালা। এই সামনে দেখতে পাচ্ছেন, এটি হলো এই আশ্রমের যজ্ঞশালা। তো এই ঘরের ভেতরে যাওয়ার অনুমতি ছিল না, তাই আপনাদের আমি ভেতরটা দর্শন করাতে পারলাম না। কিন্তু আপনারা যদি এই আশ্রমে আসেন অবশ্যই এই যজ্ঞশালাটার ভেতরে ঢুকে দর্শন করবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর এই যজ্ঞশালার ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এখান থেকে গেলেই আপনারা সামনেই দেখতে পাবেন এই আশ্রমের গোশালা। এই যে দেখুন গোশালাটি, অনেকটা বড় জায়গার মধ্যে গোশালাটি রয়েছে আর অনেকগুলো গোমাতা রয়েছে এই গোশালার মধ্যে। আর এই গোশালায় একটা নতুনত্ব জিনিস দেখলাম যেটা খুবই ভালো লাগলো, যে গোশালার ভেতরে পাখা লাগানো আছে যাতে গোমাতাদের কোনো অসুবিধা না হয়, যেটা সাধারণত অন্যান্য আশ্রম বা মন্দিরে দেখা যায় না। এখানে সেই জিনিসটা লক্ষ্য করলাম, খুবই ভালো লাগলো।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গোশালার মধ্যেই রয়েছে পাখা। আর গোশালার ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা, এই এরকম রাস্তা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে গেলেই আপনারা দেখতে পাবেন এই আশ্রমের ধ্যানপীঠ। তো চলুন আপনাদের ধ্যানপীঠের ভেতরটা গিয়ে দর্শন করাচ্ছি। রাস্তা দিয়ে সোজা গেলেই আপনারা রাস্তার পাশে এরকম বাগানও দেখতে পাবেন। বাগানের মধ্যে অসংখ্য গাছ লাগানো রয়েছে, নানা রকম ফুল গাছ, নানা রকম ফল গাছ, খুবই সুন্দর লাগছিল দেখতে। আপনারা সময় পেলে অবশ্যই এই আশ্রমে আসুন, আপনাদের খুবই ভালো লাগবে। এই যে সামনে বাগান, তার ঠিক উল্টো পাশেই রয়েছে এই Ananda Dhyanpith, দেখুন। তো চলুন ধ্যানপীঠের ভেতরে ঢুকে আপনাদের ভেতরটা দর্শন করাচ্ছি। দেখুন, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন, ভেতরটা খুবই সুন্দর। মন্দিরের ভেতরে ঢুকে খানিকটা অবাক হয়ে গেলাম, চারিদিকে এত সুন্দর পরিবেশ। আর এই যে সামনে আপনারা দেখতেই পাচ্ছেন মা আনন্দময়ীর ধ্যানরত্ন একটি মূর্তি এখানে স্থাপন করা রয়েছে। খুবই সুন্দর দেখাচ্ছিল সামনে থেকে। এই মূর্তির সামনে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে বসে বহু ভক্ত অনেকটা সময় কাটিয়ে দেন।
একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই Anandamayee মায়ের আশ্রমটি। কলকাতার খুবই কাছে, আপনারা একটা দিন এখানে এসে খুবই শান্তি পাবেন। তো আপনারা যদি পারেন অবশ্যই এই আশ্রমে একদিন এসে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
মাতৃনিবাসের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটি গেছে, ওখানে ঢুকতেই সামনেই আপনারা দেখতে পাবেন নাট মন্দির। এই যে দেখতে পাচ্ছেন নাট মন্দির, আর নাট মন্দিরের ঠিক সামনেই রয়েছে মূল মন্দির। তো আপনাদের সব দর্শন করাচ্ছি, তার আগে মন্দিরের চারিপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, নাট মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে একটি শ্রীকৃষ্ণের খুব সুন্দর মূর্তি। আর একটুখানি এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন মহাদেবের একটি সুন্দর মূর্তি। দেখুন, হাতে ত্রিশূল নিয়ে মহাদেব দাঁড়িয়ে আছেন। এবার আমি আপনাদের এই আশ্রমের সবথেকে আকর্ষণীয় জায়গাটি দর্শন করাবো, যেখানে আপনাদের দেখাবো পঞ্চবটী, জপকুটি ও Ma Anandamayee ঘাট। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
পঞ্চবটিতে ঢুকলেই আপনারা এরকম একটি বোর্ড দেখতে পাবেন, যেখানে লেখা আছে জুতো বাইরে খোলার জন্য। তো জুতো আমি আগেই বাইরে খুলে নিয়েছি। তো এখন আমি পঞ্চবটির ভেতরে প্রবেশ করব। পঞ্চবটিতে প্রবেশ করেই আপনাদের সবার প্রথমে চোখে পড়বে বাবা মহাদেব ধ্যান অবস্থায় বিরাজ করছেন বট, অশ্বত্থ ও বেল বৃক্ষের তলায়। মহাদেবের এক পাশে রয়েছে আমলকি বৃক্ষ আর আরেক পাশে রয়েছে গেরুয়া কাপড়ে মোড়া অশোক বৃক্ষ। অশোক বৃক্ষর ঠিক পাশেই রয়েছে পঞ্চানন শিব মন্দির। শিব মন্দিরের ভেতরে রয়েছে একটি শিবলিঙ্গ, তার পাশেই রয়েছে নন্দী মহারাজ। সামনেই রয়েছে হোমকুণ্ড। এখানেই এই আশ্রমের অনুষ্ঠানের যজ্ঞ সম্পূর্ণ করা হয়। এবার আমি আপনাদের এই আশ্রমের জপ কুটির দর্শন করাবো। এই সেই পবিত্র স্থান যেখানে বহুবার পানিহাটি হইতে কামারহাটি যাওয়ার পথে শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দজি এখানে মাঝে মাঝেই বিশ্রাম নিতেন। এখানে এখনও প্রতি রবিবার উদয়াস্ত ইষ্টনাম জপ করার ব্যবস্থা আছে।
এবার আমি আপনাদের নিয়ে যাব গঙ্গার ঘাটে। এই গঙ্গার ঘাট এখন Ma Anandamayee ঘাট নামেই পরিচিত। তো ঘাটে এখন বেশিরভাগ সময় লোহার গেট দিয়ে বন্ধ করা থাকে। তো পাশ থেকে আপনারা একটি রাস্তা পেয়ে যাবেন। এই যে সামনে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে গিয়ে আপনারা গঙ্গার ঘাটের সামনে বসে কিছুটা সময় কাটাতে পারেন। দেখুন, বসারও সুন্দর জায়গা করা রয়েছে। আপনারা চাইলে এইখানে বসে গঙ্গার হাওয়া খেয়ে অনেকটা সময় কাটাতে পারেন। আপনাদের খুবই ভালো লাগবে। আমার তো সবচেয়ে বেশি এই জায়গাটিই পছন্দ হয়েছিল, তা আমি এখানে অনেকক্ষণ বসে সময় কাটিয়েছি। আপনারাও যদি এই আশ্রমে আসেন অবশ্যই এই জায়গাটিতে আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, এই মন্দিরে আসা খুবই সহজ। আপনারা যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে যদি হাওড়া বা হুগলি থেকে আসেন তাহলে আপনাদের এসে পৌঁছতে হবে কোন্নগর স্টেশনে। কোন্নগর স্টেশন থেকে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন টোটো। টোটো করে আপনাদের আসতে হবে কোন্নগর ফেরিঘাট। কোন্নগর ফেরিঘাট থেকে লঞ্চে করে চলে আসতে হবে পানিহাটি ফেরিঘাট। পানিহাটি ফেরিঘাট থেকে বেরিয়ে আপনারা ডান দিকে পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড। সেখান থেকে অটো বা টোটো ধরলেই আপনারা চলে আসতে পারেন এই Anandamayee আশ্রমে। ভাড়া লাগবে 10 টাকা। আর আপনারা যদি শিয়ালদা বা নৈহাটির দিক দিয়ে আসেন সেক্ষেত্রে আপনাদের এসে পৌঁছাতে হবে আগরপাড়া স্টেশনে। আগরপাড়া স্টেশন থেকে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন অটো। আর অটো করে আপনারা চলে আসতে পারেন এই Anandamayee আশ্রমে। ভাড়া লাগবে প্রতিজন 20 টাকা। আর যদি আপনারা বাসে করে আসেন সেক্ষেত্রে ডানলপের বাস ধরে আপনাদের নামতে হবে তেঁতুলতলা স্টপেজে। সেখান থেকে আপনারা টোটো বা অটো করে আসতে হবে সাহেবকুটি। আর সাহেবকুটি দিকে পায়ে হেঁটে 2 থেকে 2.5 মিনিটে পৌঁছে যেতে পারেন এই Anandamayee মায়ের আশ্রমে।
এবার আমি আপনাদের এই আশ্রমের নাট মন্দির, মূল মন্দির ও মন্দিরের গর্ভগৃহে যে বিগ্রহগুলো রয়েছে সব দর্শন করাবো। দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আমি যেদিন গিয়েছিলাম এখানে একটি বিশেষ অনুষ্ঠান চলছিল, তো সেই অনুষ্ঠানও আপনাদের এই ভিডিওতে দেখাবো। এই যে সামনে আপনারা দেখতেই পাচ্ছেন নাট মন্দির, অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে এই নাট মন্দির। অনেক মানুষ এখানে বসে ঠাকুরের নাম করতে পারেন। তো চলুন ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো নাট মন্দির চত্বর। দেখুন কতটা বড়। আর এখানে সেদিন বিশেষ অনুষ্ঠান চলছিল, অনেক মানুষের সমাগম সেদিন এখানে হয়েছিল। আর এই যে মন্দিরের ভেতরে রয়েছে 5টা গর্ভগৃহ। তো এক এক করে আপনাদের প্রত্যেকটি গর্ভগৃহ দর্শন করাবো। প্রথম যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরে স্বামী মুক্তানন্দ গিরি মহারাজের মূর্তি রয়েছে। ইনি হলেন শ্রী মায়ের মা মোক্ষদা সুন্দরী দেবী। স্বামী মঙ্গলগিরির কাছ থেকে সন্ন্যাস গ্রহণের পর স্বামী মুক্তানন্দ গিরি নাম গ্রহণ করেন। 1982 সালে 4 এপ্রিল মায়ের উপস্থিতিতে এই মূর্তি স্থাপিত করা হয়। গর্ভগৃহের দ্বিতীয় মন্দিরটি হল যোগেশচন্দ্র স্মৃতি মন্দির। এই মন্দিরে রয়েছে মহাদেব, যোগেশ্বর, নির্মলেশ্বর রূপে তিনটি শিবলিঙ্গ। বাঁদিকে জগন্নাথ দেব, দেবী সুভদ্রা ও বলরাম দেব বিরাজ করছেন। Ma Anandamayee ছিলেন একজন হিন্দু আধ্যাত্মিক সাধিকা। 1896 সালে 30শে এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া জেলার খেওড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার মা বাবা তার নাম রাখেন নির্মলা সুন্দরী। পৈতৃক সূত্রেই মা আনন্দময়ীর মধ্যে আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয়, কারণ ছোটবেলা থেকেই তার মধ্যে দৈবশক্তির লক্ষণ দেখা যায়। তখন থেকেই তিনি হরিনাম শুনে আত্মহারা হয়ে যেতেন। তার নাম নির্মলা সুন্দরী ছাড়াও দাক্ষায়ণী, কমলা ও বিমলা নামেও তিনি পরিচিত ছিলেন। মা আনন্দময়ীর প্রতিষ্ঠানমূলক শিক্ষা ছিল না বললেই চলে। 1908 খ্রিস্টাব্দে বিক্রমপুরের রমণীমোহন চক্রবর্তীর সাথে তার বিবাহ হয়। মায়ের স্বামীও পরবর্তীকালে সন্ন্যাস গ্রহণ করেন এবং ভোলানাথ নামে পরিচিতি লাভ করেন। রমণীমোহন 1924 খ্রিস্টাব্দে ঢাকার এক নবাবের বাগানের তত্ত্বাবধায়ক নিযুক্ত হলে নির্মলা দেবী তার সাথে চলে আসেন এবং সিদ্ধেশ্বরীতে 1926 খ্রিস্টাব্দে কালী মন্দির প্রতিষ্ঠা করে ধর্মে কর্মে আত্মনিয়োগ করেন। এই মন্দিরেই একদিন দিব্যভাবে মাতোহারা নির্মলা আনন্দময়ী মূর্তিতে প্রকাশিত হন।
তখন থেকেই তার নাম হয় Anandamayee Ma. ঢাকার রমনায় তার আশ্রম গড়ে ওঠে এবং অনেক গুণীজন তার আধ্যাত্মিক ভাবধারায় আকৃষ্ট হন। 1932 খ্রিস্টাব্দে Ma Anandamayee স্বামীর সাথে উত্তর ভারতের দেরাদুনে চলে যান, আর সেখানে তার লীলাক্ষেত্র ক্রমশ সম্প্রসারিত হয়। বাংলাদেশের রমনা ও ভারতে বারাণসী, খেওড়া, কনখল প্রভৃতি স্থানে তার নামে আশ্রম, বিদ্যাপীঠ, কন্যাপীঠ, হাসপাতাল গড়ে উঠেছে। তার নামে মোট 25টি আশ্রম বর্তমানে রয়েছে। সংসারটা ভগবান, যে যেই অবস্থায় আছে সেই অবস্থায় তাকে কৃতকর্ম করে যাওয়াই মানুষের কর্তব্য। এটাই মা আনন্দময়ীর মুখ্য বাণী। 1982 খ্রিস্টাব্দের 27শে আগস্ট তিনি তার অগণিত ভক্তদের চোখের জলে ভাসিয়ে দেহত্যাগ করেন। গর্ভগৃহের পরের মন্দিরটিতে শ্রী গোবিন্দ পূজিত হন। শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপের বিগ্রহ এখানে পূজিত হয়। প্রতি পূর্ণিমায় শ্রী সত্যনারায়ণ পুজো হয় এই মন্দিরে। গর্ভগৃহের পঞ্চম মন্দিরে মা কালীর বিগ্রহ পূজিত হয়। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যার মধ্যরাতে মহাসমারোহে শ্যামা পূজা হয় এই মন্দিরে।
এই আশ্রমে দীক্ষা নেওয়ারও ব্যবস্থা আছে, আপনারা চাইলে এই আশ্রম থেকে দীক্ষাও নিতে পারেন। আর এই আশ্রমে থাকারও ব্যবস্থা আছে, কিন্তু সর্বসাধারণের জন্য এখানে থাকার ব্যবস্থা নেই। এখানে যারা দীক্ষিত তারাই থাকতে পারেন। দুপুরের ভোগ আমি এই আশ্রমেই আজ গ্রহণ করলাম, কিন্তু সেই ভিডিও আপনাদের দেখাতে পারলাম না, কারণ বিশেষ অনুষ্ঠান থাকায় ভোগের ভিডিও করা বারণ ছিল। কিন্তু ভোগগুলো সবই খুবই সুস্বাদু ছিল।
তো বন্ধুরা, এই Agarpara Anandamayee আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এখানে এসে আপনারা কি কি দেখবেন, এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণের কি প্রসেস আছে, এখানে থাকারই বা কি ব্যবস্থা আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।